Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বৃহস্পতিবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বিষয়টা হচ্ছে, বৃহস্পতিবার মানেই লক্ষ্মী বার। তো টুকলি হচ্ছে আমাদের লক্ষ্মী মন্ত একেবারে। তো অনেকেই অনুমান করেছে যে $200 মানে 16 থেকে 17 হাজার টাকা টুকলি পেয়েছে, কিন্তু ওই অ্যামাউন্টটা যদি একটু বেশি হয়, হতেও পারে, মেবি হতেও পারে। আবার এমন হতে পারে মান্থলি স্কিমে খেলছে টুকলি। এমনও হতে পারে কোনো চিট ফান্ডের মধ্যে আছে। দেখো, চিট ফান্ডে কিন্তু প্রথমে পয়সা তোলে, প্রচুর মার্কেটে এরকম চিট ফান্ড আছে, তোমরা দেখেছো, যারা কিনা মানুষকে প্রলোভন দেখায় যে তোমাকে 100 টাকা, ধরো তুমি 100 টাকা দিয়ে চিট ফান্ডে দিলে, তখন তোমাকে তারা লোভ দেখাবে যে 100 টাকায় তোমাদের 10 টাকা সুদ দেব। এবার তুমি সেই প্রলোভনে পা দিয়ে তুমি 100 টাকা দিয়ে দিলে, তুমি পেলেও, তুমি এক মাস পেলে, 2 মাস পেলে, তারপরে তোমার লোভের সংখ্যাটা হাই হলো, তখন তুমি ভাবলে 100 টাকা থেকে এবার 1000 টাকায় আমি যাই ইনভেস্ট করি। আর সেই সময় মানুষই মানে কি হয় বুঝতেই পারছো। আর সেটা একটা মানুষের কাছে না, হিউজ মানুষের কাছে। আর টুকলি কিন্তু তোমরা সবাই জানো পটাতে ওস্তাদ, আর সেই কারণে ফোন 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 করে। আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে টুকলি কি চিট ফান্ডেই করে নাকি আয়া সেন্টারে করে? এইটা হচ্ছে বিগ কোশ্চেন, তাই না? আয়া সেন্টারে করলে তার যে চিট ফান্ডের সাথে কোনো রকম সম্পর্ক থাকে না, সেটা কিন্তু নয়। আয়া সেন্টারে কোনো মানুষকে দেখার সাথে সাথে কেউ যদি ফোন আলাপ করে, মানে সব সময় না, ফোন আসলে তাকে বোঝানো তাদের স্কিম সম্বন্ধে, সেটা তো হতেই পারে, তাই না? তো যাই হোক, সেটাই হচ্ছে কথা। কারণ এই সত্তরে বুড়ি কোনো অফিসে গিয়ে জব করবে, সেই রকম মানে দুঃস্বপ্ন তো মানুষের আসে না, স্বপ্ন তো কি দুঃস্বপ্নতেও আসে না, হতে পারে। 70 বছরের একটা বুড়িকে কোনোভাবে নিউলি সব কিছু ট্রেনিং দিয়ে কোনো কোম্পানি নেবে, সেই কোম্পানির বসের যদি মাথার ব্যামো না হয়ে থাকে, তাই নয় কি? আচ্ছা, আমার ভিডিও মানে রিচ কিন্তু কমে যায়, কমে গেছে, যায় কি কমে গেছে, বর্তমান এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে আমি। তো তারপরেও আমার ভিডিও টুকলির দর্শকরাও দেখে, তো এটা তোমরাও জানো। তো একজন দর্শক কমেন্টস করেছে টুকলির কমেন্ট বক্সে গিয়ে, দিদি তোমার ভাইয়ের মেয়ে কেমন আছে? আর টুকলি সেই উত্তরে বলেছে যে আমার ভাইয়ের মেয়ে বর্তমান ভালো আছে।
তার মানে সে আমার ভিডিও দেখেছে, যেহেতু গতকাল ভাইয়ের মেয়ের কথা বলেছি তাই টুকলিকে গিয়ে কমেন্টস করেছে। যাই হোক, তিনি আবার আমার কমেন্ট বক্সে কমেন্টস করেনি। এরকম অনেক দর্শক আছে সাইলেন্স ভিউয়ার্স, যারা কিনা কমেন্টস করতেই হবে এরকমটা তো নয়, এমনি জাস্ট ভিডিও দেখে লাইক করে, কিংবা ভিডিও দেখে লাইকও করে না। তো যাই হোক, সেটা লাইক ডিসলাইক নিয়ে এসব নিয়ে আমি যাচ্ছি না। তো বিষয়টা হচ্ছে টুকলি কিন্তু এখন বড়লোকিয়া বড়লোকিয়া খাবার দাবার খাচ্ছে। যেমন সকালবেলায় উঠে আমন্ড খাওয়াচ্ছে বাবুকে, কেন কি বাবু তন্দুরুস্ত হতে হবে, না হলে বাবু মেশিন চালাবে কি করে। Don't take it wrong, মানে গাড়ি গাড়ি চালাবে, গাড়ির মেশিন যদি ঠিক না থাকে গাড়িটা বামুন চালাবে কি করে? আর গাড়ি যদি না চালায় তাহলে উপার্জনটা হবে কি করে? আর উপার্জন যদি না হয় তাহলে টুকলিকে এই সারপ্রাইজ দেবে কি করে? উপার্জন বামুন ফ্রি ফোকটে খেলে আর কি উপার্জনের কথা আসে? উপার্জন করে বামুন আলে কালে, ঠিক আছে? আর যেদিন উপার্জন করে নিয়ে আসে সেই দিন টুকলি বেশি বেশি করে দেখায় আর কি। যাই হোক, তো সকালবেলায় গরম জল, সেই সাথে চা, রোজকার রুটিন। এখন হেলদি লাইফস্টাইল দেখানোর চেষ্টা করছে। আর লাউয়ের তরকারি রান্না করছে, লাউয়ের ডাঁটার তরকারি। তো বিষয়টা হচ্ছে আমি গতকাল একটা শর্টে লাউ হুইয়ের শাক বানিয়েছিলাম, মানে চচ্চড়ি টাইপস। তো টুকলিও করছে, তাই আমি বলছি টুকলির সাথে আমার কী মিল কী মিল। অনেক সময় এটা কিন্তু সত্যি, টুকলির সাথে কিন্তু আমার রান্নার মিল হয়ে যায়। মানে ধরো আমিও না জানতে চিলি চিকেন বানাচ্ছি, ওইদিকে টুকলিও চিলি চিকেন বানাচ্ছে, দুজনে একসাথে হয়ে যায়। এরকমটা আমি অনেক দিন ফলো করেছি। যাই হোক, ওই দিক থেকে বাড়িয়ালি আওয়াজ মারছে। এতদিন কিন্তু বাড়িয়ালি জানলা খুলতেই বারণ করছিল, ইঁদুর ইঁদুর কাণ্ড দেখাচ্ছিল। সেই সাথে বামনকে পেলেই মানে ওই বাড়িয়ালি মানে দাদা, বাড়িয়ালি দাদা, কি বলবো ওনাকে, বাড়িয়ালি দাদাই বলছে। যাই হোক, সে কিন্তু মানে লাইটের বিল এই সেই নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছিল। যেই কিনা হাতে কড়কড়া পেয়েছে মাল, তখন আবার কি হয়েছে জানো দর্শকরা, কি হয়েছে জানো? তখন দিদি এখন জানলাও খুলতে দিচ্ছে, সাফোকেশন করতে দিচ্ছে না, আর সেই সাথে দিদি গপ্পও করছে ঠিক আগের মতন। দেখো, পয়সা এমন একটা জিনিস না, পকেটে থাকলেই গরম গরম, বুঝেছ? পয়সা মানুষের সম্পর্ক খারাপ করে, আবার পয়সাই কিন্তু মানুষের সম্পর্ক তৈরি করে, যেমনটা টুকলির সাথে হয়েছে। পয়সা দিতে পারছিল না দিদি, ইঁদুর ছুঁচো কাণ্ড নিয়ে দৌড়াদৌড়ি করছিল। যেই দেখেছে পয়সা আর খাওয়া দাওয়া বেশ রমরমা, আর তার সাথে টুকলির তো লম্বা চওড়া গল্প আছে।
দিদিও এখন গল্পতে জোরে জুড়ে বসেছে, যদি একটু বাটি চালান হয় আর কি। দিদিও কঞ্জুসি, কিপটা। আর দিদির ওই কালকুঠরিতে কেউ সেইভাবে কোনো স্ট্যান্ডার্ড লোক ভাড়া আসতো না, সেই জন্যই তো টুকলি বামুনকে পেয়ে দিদি একেবারে আপ্লুত। না দিদি মানে বাড়িয়ালি, ওই দিদির তো টুকলি ডাকে কচি সাজার জন্য। দিদা হয়েও টুকলি এখন দিদিতে আটকে রয়েছে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে লাউ ডাঁটার তরকারি করলো, সেই সাথে পনির। দিদিকে রেসিপিটা বললো যে পনির করব, আলু দেবো না, এইভাবে পনির করব। রেসিপিটা দিদিকে বলে দিল। দিদি আবার রেসিপি শেয়ার করলো, টুকলি আবার রেসিপি আমাদের শেয়ার করতে করতে মিথ্যা কথা বলছে। মানে ও যে অবিকল মিথ্যে কথা বলে, আর সেই মিথ্যে কথা আমি যে ধরে ফেলি। বলছে যে আমরা আজকে আলু খাইনি, গতকালও আলু খাইনি, আমরা আজকেও আলু খাইনি। তাই মামুনি মানে টুকলি এখন মানে সুগার বলে দেখাচ্ছে যে আলু খাইনি, অথচ দুবেলা ভাত মারছে। যাই হোক, তো পনিরটা দেখালো, দেখি এতগুলো বাটার দিল, সেই পনিরের স্বাদ না হয় কোথায় যায়। লাউ ডাঁটার তরকারি করলো, বেশ এখন তেল মশলা রসিয়ে কষিয়ে। তোমরা দেখেছো এর আগেও তো টুকলির ভিডিও দেখতে, কখনো দেখেছো এত কাজু এত চার মগজ দিয়ে টুকলি রান্না করে? চার মগজ আর পোস্ত কম দিয়ে চার মগজ মালটা বেশি করে মেলাতো। কাজুর নাম নিশানই থাকতো না, সেখানে এতগুলো কাজু। আর যেই কাজু মানে বলছি তোমাদের 100 গ্রাম না 50 গ্রামের দামই 90 টাকা নেয়, আর মলে নয়, মলে তো আরও বেশি দাম, ঠিক আছে? ওটা বোধহয় 50 গ্রামের দামই 90 টাকা নেয়, মানে 180 টাকা করে, যাই হোক এরকমই নেয়। 50 না 100 গ্রাম 90 টাকা নিল, সেদিন বেশ নিয়ে আসলাম, ঠিক আছে? মলে 120 টাকা দাম, বুঝতে পেরেছো? 50 কি 100 আমার ঠিক খেয়াল নেই, ঠিক আছে দর্শক বন্ধুরা। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে দেখেছো ওই বানিয়ে এক খাবলা বাটার দিলে। এখন টুকলির সব কিছুতে ঘি বাটার, যেখানে ঘি এরাম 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 করে চেঁচে চেঁচেও পড়ছিল না, সেইখানে কিনা বাটার। আর আমি যে রোজ বলছি পয়সা ঝেড়েছে, টুকলি নীরবে রয়েছে, কারণ টুকলি নিজেও জানে যে প্রতিবাদ করলেই অসুবিধা আছে, কারণ যে টাকা দিয়েছে সেও ভাববে অকৃতজ্ঞ। তার থেকে এই ভালো না যে চুপচাপ বিষয়টা সাল্টে দিই। তারপর অফিস থেকে আসলো, সেজে গুজে গেছে লিপস্টিক লাগিয়ে। লিপস্টিকটা তো এখান থেকে লাগিয়েছে, এইখানটা থেকে, এই আউটলাইনটা থেকে লাগায় তো, টুকলি এখান থেকে লাগিয়েছে। যাই হোক, তারপরে সানগ্লাস পরি, ও সানগ্লাস পরি আমি বাইকে চড়ি, আমি টুকলি বা মনের মনের মানুষ আমি।
মানে এইরকম একটা ব্যাপার আর কি। তো চলে গেল। তার আগে টুকলি এখন রোজই স্যালাড করছে, ফ্রুট স্যালাড। ভাবতে পারছো, যেখানে কমলা লেবু কিনতে প্যান ফেটে যাচ্ছিলো, সেখানে একসাথে এত ফল, তাও আবার দামি দামি। কোথায় বেদানা, কোথায় কালো আঙুর, তার সাথে আপেল। এই খাবারে আবার বললে বলবে নজর দিচ্ছি। না না না, আমি নজর দিচ্ছি না, খেতে ভালোবাসি, লোভ তো অবশ্যই দিই, বাট তখন তো টুকলি পেটেই চলে যায়, টুকলি হাগুও করে ফেলে, তো লোভ দিয়ে কী লাভ বলো? সেটা বড় কথা না, মানে হঠাৎ করে এত আলিশান ব্যাপার স্যাপার না, সেই জন্য আর কি খুব সন্দেহ লাগছে আর কি, বুঝতে পারছো তো? তো যাই হোক, বামুনেরও বক্স গুছাচ্ছে, টুকলিরও বক্স গোছাচ্ছে, অফিসে চলে গেল বড়লোকিয়া খাবার দাবার নিয়ে, ঠিক আছে। তারপরে টুকলি এখন ব্রেকফাস্ট করছে নিয়মিত, ও বামনকে খাওয়াচ্ছে, মানে পাউরুটি এটা সেটা শশা, মানে একেবারে বড়লোকিয়া খাবার, মানে একদম রুটিনে রুটিন চলছে। যেই বামনের খাওয়া দাওয়ার দিকে নজরই ছিল না, আসলে পকেটে পয়সা ছিল না, নজরটা কম দিচ্ছিল। পয়সা এসেছে, বামন মনের মানুষ, ইঞ্জিন চালাতে হবে না, সেই জন্য নজর বেশি করে দিচ্ছে আর কি, বুঝতে পেরেছো তো? আচ্ছা যাই হোক, তারপরে অফিসে গেল, অফিস থেকে চলে আসলো। অফিস অফিস না অফিস, এখন আর ওই রান্নার কাজে টুকলিকে ডাকছে না, বুঝলে তো? এই আমি বললাম, আবার কালকে বলবে হ্যাঁ আমাকে ডাকছে আমাকে ডাকছে। এরকম হয় কোনো দিন? যে কিনা স্যালারি দেবে যে বাচ্চা পড়ানোর জন্য, সে এমনি এমনি স্যালারি দেবে? তার বাচ্চা পড়বে না, এমনি এমনি টুকলিকে প্রত্যেক মাসে স্যালারি দেবে? এ রান্নার কাজ না ছাড়া হয়ে যায় কোথায়? টুকলি সব রকম ম্যানেজ করে নেয় ভাই। মিথ্যে কথাটা তা ওর ইউহি ইউহি মানে বা হাতের খেলা আর কি, এই হাতের এরম তুড়ি মেলে খেলা আর কি। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তারপরে টুকলি বাসন মাজা টাজা দেখালো, দেখানোর পরে টুকলি বলছে যে টুকলি একটা জিনিস দেখাবে। অনলাইনে প্রচুর কিছু অর্ডার দিয়েছে, কারণ হাতে পকেটে পয়সা আছে, গরম গরম ব্যাপার, অনলাইনে অর্ডার দিয়েছে। বলছে, ভাবছিল একসাথে দেখাবে, তারপরে ভাবলো না দেখাই, কন্টেন্টও হয়ে যাবে, ভিডিও রিচ ডাউন হয়ে যাচ্ছে, বেশি পয়সা উঠছে না, ভিডিওটাকে বড়ই করে দিই বরঞ্চ। তাই 22 মিনিট পর্যন্ত টেনে দিল। কীভাবে বাসন মেজেছে দেখেছো, কত নোংরা টুকলি, মানে বাসন মেজে ওখানেই রাখছে। আমি শুধু ভাবি টুকলি হালকা করে এরকম এরকম কম সাবান দিয়ে এমনি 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 করে মাজে, কোনো ডলে মাজার সিন নেই। কিন্তু টুকলির কড়াইগুলো খুব চকচক করে। এই রাসটা কী বলো তো, কড়াইগুলোর তলাটা পর্যন্ত চকচক করে। আমার একটু তেল লেগে থাকলে এ করে ঘষে অনেক সময় ওঠেও না, খুব কষ্ট হয়। টুকলি কী করে এত ভালো বাসন মাজে কে জানে ভাই। তারপরে টুকলি এইসব গল্প টল্প করছে যে দেখাবে না, তারপরে দেখালো বাসনের একটা স্ট্যান্ড কিনেছে। টুকলির আগে ছোটো একটা স্ট্যান্ড ছিল, এখন বড় স্ট্যান্ড কিনেছে। ওই স্ট্যান্ডটারও ভালোই দাম আছে, তাও মার্কেটে ওইটার দাম 3-4 হাজার টাকা তো হবেই। আমি যদি খুব একটা ভুল না হয়ে থাকি, স্টিলের এখন যা দাম, 3-4 হাজার টাকা হবে, বেশিও হতে পারে, আমার ঠিক আইডিয়া নেই, বুঝলে তো, কারণ আমি কেনাকাটি করিনি তো। তো তোমরা ভালো বলতে পারবে। এত খরচা, এ $200 গল্প নয়, আর একটু বড় সড়ো ঝেপেছে আর কি। তো যাই হোক, তারপরে বাবু এসছে, বামন পালং শাক নিয়ে বলছে দেখাবো বামন কী এনেছে। আমি বললাম মানে বাবা আবার সারপ্রাইজ, আবার গিফট। ও মা দেখি পালং শাক আর 10খানা ডিম, আবার গুনে গুনে দেখাচ্ছে 10খানা ডিম। তাই এই যে বামন মদ না খেয়ে এই 2 আটি শাক, মানে 15 থেকে 20 টাকার শাক আর তোমার 70 টাকা, মানে ওই গড়ে 100 টাকার মতন মূল্যের জিনিস এনেছে। 100 থেকে 110-এর মধ্যে যাবে বড়ি ফড়ি নিয়ে। তাই টুকলি খুব খুশি। টুকলি বলছে যে দেখো আমার বামুন আজকে হ্যাপিডো চালিয়ে 100 টাকার মাল এনেছে, আমি খুব খুশি। মানে ঠেকে গিয়ে পুরো পয়সাটা লুটিয়ে আসেনি, কিছুটা আমার জন্য এনেছে। আসলে টুকলি বলে দিয়েছিল কাল যদি কিছু না আনিস তোর খাওয়া জুটবে না, সেই জন্যেই আর কি বাবু বামান এনেছে, বুঝলে তো। তাই টুকলি খুব খুশি। তাহলে ভাবো বড় সড়ো জিনিস পেলে টুকলি কত খুশি হতো। আর ফকটিয়া জিনিসে খেতে দারুণ লাগে বল বামন। টুকলি আর বামন এখন খুব মজাতে আছে, বলছে আমার উন্নতি আরও হবে। তার মানে অনেক টাকা ঝেড়েছে বা প্রত্যেক মাসে মাসে কোনো টাকার স্কিম আছে, সেই এনারাই হয়তো বলেছে তোমাদের এত অসুবিধা, প্রত্যেক মাসে টাকা দেবো। তো চলো কিছু কমেন্টস পড়ে নিই। আমার মনে হয় টুকলি প্রেগনেন্ট because বামনের কাছে মেডিসিন চাইছিল। কিং ম্যাজিক দেখালো নাকি? আরে ওই যে ওষুধটা চাইছিল, এইটা তো আমি ভিডিওর মধ্যে বলতেই ভুলে গেছি। হ্যাঁ, এটা বলবো বলবো করে ভুলে গেছি। তো বিষয়টা হচ্ছে টুকলি ওষুধ চাইছিল, বললো গ্যাসের ওষুধ হোমিওপ্যাথি। অ্যাকচুয়ালি না, টুকলির দাঁত খুলে হাতে চলে আসছে, দাঁতে ব্যথার ওষুধ, বুঝলে তো, বুঝতে হবে। আচ্ছা, যে 20,000 টাকা দিয়েছে সে হয়তো আবার দিয়েছে। আপাতত 2-4 মাস একটু বেরিয়ে খেয়ে কেনাকাটি করে বাঁচুক। ওদের তো দিন আনা দিন খাওয়া, যখন যেরকম হাতে পয়সা তখন সেরকম, ভবিষ্যৎ বলে তো কিছু নেই, তাই ভবিষ্যতের ভাবনাও নেই। ভাড়া দিতে না পারলে গাছতলায়, আর অসুখ হলে স্বাস্থ্যসাথী ভরসা। হ্যাঁ, মানে হিউজ অ্যামাউন্ট দিয়েছে, বুঝেছো? টুকলি তো পটাতে ওস্তাদ। দেখো প্রত্যেক মাসে কোনো স্কিম খাটিয়েছে কিনা। এরপর জমি টমি কিনে দেবে না তো? কোনো বড় সড়ো রহস্যের গন্ধ নয় তো? কোনো চিট ফান্ডের কিছু ব্যাপার ট্যাপার নয় তো? আমি তো সেটাই সন্দেহ করছি, তোমাদের কি মনে হয়?
আচ্ছা, কলকাতার বোন দিতে পারে, ওর কাছে কান্নাকাটি করেছে তাই দিয়েছে। সকালবেলায় মাতালটা কথা বলতেই পারে না, নেশার ঘোরই কাটে না বলে তুতলায়। আর ওর গরিলা বোঝে। সত্যি বামনের কথা একমাত্র টুকলিই বোঝে। বামন যখনই কথা বলে তখনই তোতলায়, আর যখন হালকা করে তখন তো আরও বেশি করে তোতলায়। শুধু যখন আমাকে গালিগালাজ করতে হয় তখন তুতলানো থেকে হুম হুম এরকম করে বলতে শুরু করে দেয় আর কি। আচ্ছা, টুকলি হাজার হাত খালি, টুকলি যেখানে পেয়েছে একটা করে হাত বার করেছে। টুকলির হাজারো হাত, টুকলি যেখানে পেরেছে একটা করে হাত বের করেছে। তবে এগুলোর জন্য ভাগ্য, এই যে লোক পটন, এটা কিন্তু সবাই বাসকি বাত নেই হয়। টুকলি পারে, এটা কিন্তু টুকলির একটা ক্যারি। আবার লাইভ করো, তবে 8টা পিএমে করো। আমাকে বলছো তো? আজকে আমি লাইভ করব, তোমাকে কথা দিও, আমি লাইভ করতে পারিনি, সরি, ভেরি সরি। আজকের ভিডিওটা তো তোমাদের কাছে বৃহস্পতিবারে যাবে, কিন্তু বুধবার রাত্রিরেই করে রাখি। তবে আমি একটা লাইভ করার খুব চেষ্টা করছি, কমিউনিটি পোস্ট দিয়ে দেবো গো। এখন একটু হাতে কাজের চাপ রয়েছে তো, সেই কারণে আর কি করতে পারছি না। সেই ভাবছি এত টাকা কোথা থেকে পেল, লটারি লাগলো নাকি? লটারি লাগলে তো আরও নাচত, বুঝেছ? লটারি লাগেনি, মুরগি পাকড়েছে। এরকম গল্প তো এর আগেও করেছে ওয়াইটিতে। যখন যখন মুরগি পাকড়াও করে তখন তখন খুব ভালো চলে। আর মুরগির কাছে আচ্ছা করে কান্দুনি গায়, জানো তো, যে আমার এই সেই, তারাও দুঃখী ভেবে দিয়ে দেয়, ঠিক আছে। তারপরে যখন তারা বুঝতে পারে, তারপরে তারা এই আমার মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতড়ে মরে। তো চলো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.